আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন, আর জন্মদিনের ছোট্ট করে আমরা সবাই একটু আনন্দ করেছিলাম, সেই ভিডিওটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। আর সাতই সেপ্টেম্বর ছিল আমার ছেলের জন্মদিন। ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাতে একটু লেট হয়ে গেল, একটু ম্যানেজ করে নিও। কদিন থেকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম আর শরীরও তেমন ভালো ছিল না, তার জন্য এডিটিং করতে পারিনি। তো বেশি লোকজন বলা হয়নি, সবই আমাদের নিজের লোক ছিল, আমার মা বাবা, তারপর আমার বোন, তারপর বোনের বর আর বোনের ননদ, এরাই আমরা সবাই মিলে একটু আনন্দ করেছিলাম। আর সব রান্নাবান্নাই আজ করেছিল আমার মা, কেননা আমার শরীরটা ভালো নেই আগেই বলে দিয়েছিলাম, তার জন্যে। আর সাত তারিখে শরীরটা খুবই খারাপ ছিল, তো মা বিকালবেলায় এসে রান্না করেছিল, পায়েস রান্না করেছিল। জন্মদিন মানেই তো পায়েস, পায়েস না হলে কিন্তু ভালো লাগে না। তো পায়েস রান্না হয়েছিল, মুসুর ডাল হয়েছিল, আলু ভাজি হয়েছিল আর চিকেন রান্না করেছিল। তো সব রান্না বান্নাই হয়ে গেছে এখন। এখন সন্ধ্যা সাতটা বাজে আর সবাই বসে আছে কেক কাটিংয়ের জন্য। তো কেক কাটা হবে এখনই। আর দুটো বাচ্চা আছে, তোমরা দেখেছো, ওরা কিন্তু ভীষণভাবে মজা করছে, দৌড়াদৌড়ি করছে। আর ওরা না আসলে কিন্তু সেই মজাটা হতো না, কেননা আমার ছেলে এখন মোটামুটি একটু বড় হয়ে গেছে, ফোরটিন ইয়ার্সে পা দিয়েছে। আর তোমরা সবাই একটু আশীর্বাদ করো, ও যাতে ভালো মনের মানুষ হতে পারে, সুস্থ সুন্দরভাবে বড় হয়ে উঠতে পারে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আর তোমরা সবাই একটু আশীর্বাদ করো। তো এবার দেখো এখানে কটা বল বেলুনও ফুলিয়ে নেওয়া হয়েছে। আর বাচ্চাগুলা দেখো ভীষণ মজা করছে। এই হচ্ছে আমার ছোটো বোন, আর ছোটো বোনের বাচ্চাটা একটু ছোট, আর এটা হচ্ছে বোনের ভাগ্নে। তো এরা দুজনেই বাচ্চাদের মধ্যে, আর তারা তো ভীষণ এক্সাইটেড, দাদা কি করছে এটা আমাদেরকে কিছু করতে দিচ্ছে না। আর দাদার তো আজ জন্মদিন, সেটা তো আর ওরা বুঝতে পারছে না। তারা ভাবছে দাদার হাতে ছুরি নিয়ে বসে আছে, দাদা কেক কাটিং করবে আর আমরা কাটতে পারবো না, ওরা তো আর সেটা বুঝতে পারছে না। তো যাই হোক, এবার ফাইনালি কেক কাটিং হয়ে গেল। তারপর আমরা সবাই মিলে তো দেখো যে আমার ছেলে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল। তো এই দেখো আগে ছোট্টুকে খাইয়ে দিয়েছে, তারপর সবাইকে একটু একটু খাইয়ে দিয়েছিল। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।